আর কিছু দান চাই না রে বাবা, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও। আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে আতর গোলাপ না ছিটাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার পায়ের ধুলি, হামিদ চান্দের পায়ের ধুলি আমারে মাখিয়া দিও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আর কিছু দান চাই না রে বাজান, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও। আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আমার মরণের পরে কাফনের কাপড় না কিনিও। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কেবলার গায়ের জামা আমারে পড়াইয়া দিও। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আর কিছু দান চাই না রে বাবা, যাইতে তোমার সঙ্গে নিও, যাইতে তোমার সঙ্গে নিও। আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। প্রাণের মুর্শিদ রে আমার দয়াল মুর্শিদ রে, আমারে পাগল বানাইয়া কই গেলা রে। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ রে আমার প্রাণের বাজান রে, আমারে পাগল বানাইয়া কই গেলা রে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া। মারহাবা, আল্লাহ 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 ভুলিতে পারি না রে বাজান জলে রোয়া রোয়া। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, দেখে যাও একবার আসিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখে যাও একবার আসিয়া, আছি কত সুখে রে প্রাণের মুর্শিদ রে, আমার দয়াল বাজান রে, আমারে পাগল বানাইয়া কই গেলা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আয় গো তোরা কে কে যাবে আল্লাহর জলির দরবারে, আয় গো তোরা কে কে যাবে আল্লাহর জলির দরবারে। আরে আল্লাহর পাগল বানাই মুর্শিদ নবীর পাগল বানাই রে, আরে আল্লাহর পাগল বানাই দয়াল নবীর পাগল বানাই রে। যাই গো তোরা কে কে যাবে আল্লাহর জলির দরবারে, যাই গো তোরা কে কে যাবে আল্লাহর জলির দরবারে। আরে আল্লাহর পাগল বানায় দয়াল নবীর পাগল বানায় রে, বাবা আল্লাহর পাগল বানায় মুর্শিদ নবীর পাগল বানায় রে। যাই গো তোরা কে কে যাবে আল্লাহর বলির দরবারে, যাই গো তোরা কে কে যাবে আল্লাহর অলির দরবারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রতি বছর যাও গো মুর্শিদ মদিনার শহরে, তুমি প্রতি বছর যাও গো দয়াল মদিনার শহরে। যায় গো তোরা কে কে যাবে আল্লাহর অলির দরবারে, যায় গো তোরা কে কে যাবে আল্লাহর অলির দরবারে। আরে আল্লাহর পাগল বানাই দয়াল নবীর পাগল বানাই রে, আরে আল্লাহর পাগল বানাই মুর্শিদ নবীর পাগল বানাই রে। যায় গো তোরা কে কে যাবে আল্লাহর অলির দরবারে, আয় গো কে কে যাবে আল্লাহর অলির দরবারে। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মর মর আমি মইরা গেলে মাটি দিও আমার পীরের দরবারে। আমি আর কিছু চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার বাবা জানের দরবারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মর মরণে আমি মইরা গেলে মাটি দিও পীরের দরবারে। আমি আর কিছু চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার বাজানের দরবার। হে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এবাদতের বাহাদুরি নাই আল্লাহ আল্লাহ। মুর্শিদের কদমে আসলে একটু শান্তি পাই মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এবাদতের বাহাদুরি নাই, বাজানের কদমে আসলে বাজানে একটু শান্তি পাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যদি একটু সুনজর পাই আল্লাহ আল্লাহ, যদি একটু সুনজর পাই, ভয় করি না মরিলে আমি মইরা গেলে মাটি দিও আমার বাজানের দরবারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আর কিছু চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার বাবার দরবারে। আল্লাহ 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 আল্লাহ। আমল শূন্য জীবন আমার, আমল শূন্য জীবন আমার, ভয় লাগে মর মর রে আমি মইরা গেলে মাটি দিও আমার বাবাদের দরবারে। হায় হায় আর কে চোদান চাই না রে, আমি মইরা গেলে মাটি দিও আমার বাবার দরবারে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিয়া সবই করায় রাখলা তোমরা।